যখনই পরিবারে সুখবর আসে, তখনই তা সকলের হৃদয়কে আনন্দে ভরিয়ে দেয়। যখন একজন মহিলা গর্ভবতী হন, তখন তার পুরো জীবন তার গর্ভাবস্থা এবং তার ভ্রূণকে ঘিরে আবর্তিত হয়। সে যা কিছু করে বা করার পরিকল্পনা করে, তার সবকিছুই তার আগত নবজাতকের সাথে সম্পর্কিত এবং এই সময়ের মধ্যে সে যা কিছু করতে এবং শেখার জন্য প্রস্তুত থাকে। তার গর্ভাবস্থার 9 মাস বেশ চাহিদাপূর্ণ। তিনি বিভিন্ন আবেগ এবং অনুভূতির সম্মুখীন হতে পারে। গর্ভাবস্থায় তার খাদ্যাভ্যাসও অনেকাংশে পরিবর্তিত হয়। কিছু জিনিস আছে যা গর্ভাবস্থায় সাহায্য করতে পারে, যেমন গর্ভাবস্থায় দ্রুত হাঁটা, ভালো এবং স্বাস্থ্যকর খাওয়া, পরিপূরক, ভালো ঘুম ইত্যাদি। তবে আরও একটি জিনিস রয়েছে যা অবশ্যই খুব সহায়ক পুরো গর্ভাবস্থায় আপনার ডেলিভারি পর্যন্ত, আর তা হল গভীর শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম। গভীর শ্বাসের ব্যায়ামের অনেক উপকারিতা রয়েছে। প্রসবের আগে গর্ভবতী মায়ের দুশ্চিন্তা কমাতে সাহায্য করে, আত্মবিশ্বাস এবং আত্মকার্যকারিতা বাড়ায়, প্রসবের সময় নিয়ন্ত্রণে থাকার অনুভূতি বাড়ায়, প্রসবের প্রথম পর্যায়ে ব্যথার তীব্রতা হ্রাস, পেলভিক পেশির গতিশীলতা, পেটের পেশি সক্রিয়ভাবে সংকুচিত এবং অক্সিজেনযুক্ত, দ্বিতীয় পর্যায়ের শ্রমের সময়কাল সংক্ষিপ্ত করে। গভীর শ্বাস-প্রশ্বাসের ব্যায়ামের সাথে এগিয়ে যান এবং একটি আশ্চর্যজনক গর্ভাবস্থা এবং একটি দুর্দান্ত ডেলিভারি পান।